আসসালামু আলাইকুম। যারা নিম্ন আয়ের মানুষ আছেন, এক হাজার টাকার নোট একটা পকেটে নিয়ে বাজারে গেলে রিটার্ন আর ব্যাক আসে না। বর্তমান সিচুয়েশনে কি একটা অবস্থা, ঘর ভাড়া দিতে গেলে গ্যাস কেনার টাকা থাকে না। রান্না করার জন্য সহজ একটা উপায়, সহজ একটা প্রযুক্তি নিয়ে আসলাম আমরা। মাটির চুলাকে নতুন একটা আধুনিক লুক, নতুন একটা স্টাইলে গ্যাসের সিস্টেম করে আমরা তৈরি করেছি। গ্যাসের চুলার মতনই সেম এস এস স্টাইন স্টিল দিয়ে আমরা চুলাগুলো তৈরি করেছি। অক্সিজেন আর লাকড়ি দিয়ে চুলাটা জ্বলে। একদম গ্যাসের চুলার যা আগুন, তার চাইতে খুব বেশি আগুন জ্বলে আমাদের এই চুলাটিতে। আপনি যদি এই চুলাটি দেখেন, হয়তো বা প্রথম দেখলে বুঝতে পারবেন না এটা কি গ্যাসের চুলা না লাকড়ির চুলা। এই চুলাটা এমন একটা চুলা, দুশো টাকার লাকড়ি হইলে এক মাস আপনি অনায়াসে রান্না করতে পারবেন। আপনি যদি প্রতি মাসে পনেরোশো টাকার গ্যাস খরচ করে থাকেন, প্রতি মাসে গ্যাস খরচ থেকে বাঁচতে পনেরোশো টাকার লাকড়ি কিনলে মিনিমাম চার মাস জ্বালাইতে পারবেন। তো আমাদের এই চুলাটা খুবই সাশ্রয়, খুবই টিকসই, খুবই মজবুত। ছয় মাস রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি এই চুলাটিতে, তিন বছর পর্যন্ত ওয়ারেন্টি সার্ভিস পাবেন। আর এই চুলাটাতে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতেছেন, আর অন্য কোনো কিছুই না। আর সাধারণ লাকড়ি, যেই কোনো লাকড়ি দিয়ে, শুকনা লাকড়ি হইলেই জ্বলে। এই চুলাটা এক ভাইয়ার বাসায় গিয়ে দিয়ে আসলাম, উনি গার্মেন্টসে চাকরি করে। উনি রিকোয়েস্ট করেছিল ওনাদের বাসায় কেন যেন এই চুলাটা পৌঁছে দিয়ে ওনাকে দেখাই দিয়ে আসি। তো ওনার আম্মা বাসায় ছিল, আমরা ওনার রিকোয়েস্ট অনুযায়ী চুলাটা পৌঁছে দিয়ে আসলাম। তবে এই চুলাটা যদি আপনি নেন, আশা করি আপনার টাকা সেভ হবে, সাশ্রয় হবে। আমরা সারা বাংলাদেশে কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি যদি অর্ডার করেন, সরাসরি আপনার বাসায় চলে যাবে আমাদের কুরিয়ার সার্ভিসের লোক, আপনার হাতে গিয়ে দিয়ে আসবে আমাদের এই চুলাটি। তো যারা নাকি নিতে ইচ্ছুক, যদি টাকা সেভ করতে চান, যদি টাকা সাশ্রয় করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই চুলাটি অর্ডার করে নিতে পারবেন। আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই চুলাগুলো হোম ডেলিভারি দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, সরাসরি হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই কিন্তু এই নাম্বারে আছে। এই নাম্বারটিতে কল করবেন, কল করে অর্ডার করতে পারবেন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ছোট বড় মাঝারো সব ধরনের চুলা আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো।